নিয়ে যাস না আমার মেয়েকে খেতে দিয়ে। এই দেখো মা, এক হাত দিয়ে ধরে রাখা যায় না, কি শক্তিমান। মা বাটের অবস্থাটাকে দেখিনি। ও মজা হবে আজকে। বাটগুলো পুরো একদম মোটা মোটা হয়েছে। মেয়ের দুধের অবস্থা দেখো। ওর বাটগুলো কিন্তু আজকে এত মোটা মোটা হয়েছিল, খুব ভালো লাগছিল। জানি না কি হলো, ওই নড়াচড়া করেছে, ব্যাস দুধ তুলে নিয়েছে। ও মা, গেটটা হয়ে গেল, ঠিক আছে তো?
শান্তি শান্তি।
হ্যাঁ, আমি শান্তি না, আমার ছেলেরা শান্তি, কারণ ছেলেদের জন্য তো গেটটা করে না।
ছেলেদের জন্য তুমি শান্তি।
হ্যাঁ, আমিও শান্তি সত্যি। বাথরুমটা একটু কম।
এবার গেট, ও তো গেট করা দেখে বলছে আমি পাঁচিল টপকে পালাবো।
ওখানে উঠে ধ্যান করবে না।
কাল যাই তুই যেই বলেছিস এইবারে জব্দ করার কাজ করেছি, দাঁড়া। তখন তাড়াতাড়ি বলছে কেন আমি গেট টপকে পালাবো।
হ্যাঁ, বাঁদর, একদম বাঁদর, কি বলবো। না ছাড়ো নি তুমি একে। বাবা গো,
মনে হয় খুব ঘুম পেয়েছে।
ঠান্ডা লাগছে। না, কিছু। হ্যাঁ ঠিক আছে, আজকে টয়লেটটা ঠিক জায়গায় করবে, সারাক্ষণ নোংরা করবে শুধু। বাবা গো, কি হচ্ছে এটা?
তোমার কে নাম করছে?
কে নাম করছে আমার কোনো? কে নাম করছে বলবো?
কে?
মালদাতে সবাই একসঙ্গে হয়েছে, ওরাই নাম করছে, ও শুধু জয়া নেই।
হ্যাঁ সেটা হয়তো হবে। হাঁসের মাংস আর খাসির মাংস খাচ্ছে আর নাম করছে কটায় মনে হয়।
হ্যাঁ, আর মায়ের যা কাজ, প্রত্যেকদিন তুমি এই করবে। আর আজকে জ্যাককে কিন্তু ঘরের মধ্যে আটকে দিয়ে এসেছি, চেল্লাচ্ছিল বলে সে ঘর থেকেই চেল্লাচ্ছে হা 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 করে। ঠিকভাবে ও লোককে যে মুখ চালাচ্ছে না।
চলো লক্ষ্মী এসো, চলো চলো চলো। শ্যামলী আবার বলছে নিয়ে যাস না, নিয়ে যাস না আমার মেয়েকে খেতে দিয়ে। ও বাবা, এই দেখো মা কি করছে, এক হাত দিয়ে ধরে রাখা যায় না, কি শক্তিমান। মা সব ফেলে দিচ্ছে, এসো। এই আয় আয়, সত্যি এটা দেখতে পাচ্ছি আজকে পুরো।
উন্মাদ হয়ে গেছে।
ও মা এসো, বালতিটা জল নিয়ে এসো মা। না না, এবার যা, এবার যা, এবার তো আমি দাঁতের সঙ্গে বেড দিয়ে ফেলেছি, আর পারবি না মা গো।
জল নিয়ে আসি, ফেলাবো দিলে
তো চলো দেখা যাক কি হয় আজকে শ্যামলী।
ওই পাতা নিয়ে যাবে আর লাফাবে, দাঁড়া চলে যাক।
তুমি দাঁড়াও, দেরি হয়ে যাচ্ছে, দুধগুলো সব টেনে নেবে। বাটের অবস্থাটাকে দেখে নি। ও মজা হবে আজকে।
अभी मजा आएगा ना भिड़ो।
বাট হ্যাঁ, যখন বেঁধে দিলাম তখন আর ছিল না, বেঁধে দিয়েছিলাম আর তখন ওদিকে ওদিকে সরিয়ে নাও।
এ মনে করছে আমারে দেবে, ওই দেখ।
আজকে কিন্তু আবার সেই উল্টো হচ্ছে না,
হুম।
এই চলো, এই চুপ কর। ভাবলাম আজকে কিন্তু অনেক হবে, বাটগুলো পুরো একদম মোটা মোটা হয়েছে। বালতিটা কিন্তু অনেক রিক্সে রেখেছি, একটু লাগলেই ব্যাস দুম করে পড়ে যাবে। আরেকজন শুধু চিৎকার করেই যাচ্ছে ঘরের মধ্যে। ঠিকঠাক ভাবে দাঁড়া শ্যামলী,
দাঁড়া দাঁড়া, দোয়া হয়ে যাক, এই চারা গাছের এই পাতা কাটা এনে দেবো মুখে। দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দাঁড়া, ঠান্ডা বলে খাওয়াইনি।
দাঁড়া না, হাতে গোবর লেগে গেছে কোথায় দেখে।
দাঁড়া দাঁড়া, দেবো দাঁড়া। আহ ওই তো রয়েছে, ওই যে তোর জন্য আছে, ওইগুলো আনবো।
বাবা বেরিয়ে গেছে মনে হয়, দরজা খুলে দিয়েছে, দরজা খুলে এবার ডাকছে দেখো।
ও গাই দেওয়ার টাইম হলেই ও জানতে পারে,
হ্যাঁ
হুম।
ঠিক চেকড়া চেকড়ি করবে।
আমি না ঠিকভাবে বুঝতে পারছি না, এগুলো উঁচু নিচু জায়গা, ছেলেরা উঠে যাবে।
ঠিক পারে। এক দৃষ্টি তাকিয়ে আছে শ্যামলী ওই পাতার দিকে।
দুধগুলো সব টেনে নিয়েছে।
এই এই এই, আনে না আনে না আনে না আনে না, ওখানে আছে, তুই খাবি, দাঁড়া দাঁড়া, হয়ে যাক।
ভাবলাম
গুহা দৌড়াচ্ছে।
ওর ওখানে চোখটা গেল কি করে।
এই মনে হচ্ছে ছেড়ে দিলে আর কি দৌড়ে যা।
কিন্তু সেদিন বেঁধে দিয়েছিলাম, আর কিছুতে খেলো না, তখন ভালো লাগেনি।
ওই দেখ, দেখেছিস না? যায় না, যায় না, খাবি তুই, দাঁড়া।
আজকে লক্ষ্মীর বিশাল শক্তি দেখিয়ে দিল। হ্যাঁ, লক্ষ্মী যা করলো আজকে, পুরো বালতি পা ঢুকিয়ে দিয়ে, ও বাবারে, ওর সঙ্গে আমি পাচ্ছি না, মা তুমি হলে মনে হয় পড়ে যেতে। মা ছেড়ে দাও যা লক্ষ্মী।
আর সরো।
খুব চালাকি তাই না? বিশাল শক্তি বেড়ে গেছে। দুধ খেয়েছে, শ্যামলীর খাঁটি দুধ, শ্যামলীর দুধের পাওয়ারই আলাদা। বিশাল শক্তি হয়েছে, আমার ফেলে দিচ্ছিল, আমার হাত থেকে ছড়িয়ে নিচ্ছিল। কতক্ষণ খাওয়াবে? এতক্ষণ খাচ্ছি তো গেঁচা বেরিয়ে গেছে,
বেরোলে হবে জলের গাছ।
বলে গালের গেঁজা। এই তো এদিকের গুলো ঠিক আছে, আর খেয়ে নিচ্ছে। ওদিকের বাটগুলো মোটা হয়ে গেছিল, বুঝতে পারছো না তুমি?
হ্যাঁ হয়ে গেছে, কেন সব খেয়ে নেবে, যেটা হয়েছে সেটাও খেয়ে নেবে। এতক্ষণ ধরে খাওয়াই। চল, খুব চালাক, খুব চালাকি। আমি ভাবলাম আজকে মজা হবে, অনেকগুলো পাবো দুধ, পাঠানো নেই। বাঁট দেখে যা লাগছিল দেখে, দেখো অবস্থা, দেখো মেয়ের দুধের অবস্থা দেখো। ইস
কিচ্ছু নেই, আরো একটু টানলি তবে দুধ আসবে।
এ মা,
বলছি না এখনো হয়নি,
100 হয়নি মা দুধ। ইস কি হবে,
বলছি না এখনো হয়নি।
আরেকবার ছাড়বে?
না,
কিন্তু ওর ভিড়েন ঝুলে যায়নি আজকে জানো।
এক ঝুড়িও গেছে ঘাস, এক ঝুড়ি দিছি এনে।
হ্যাঁ ও দুধ নেই, নেই। তো দেখো আজকে দুধ একদমই কম, একদম কম। ছি, ভাবতে পারিনি, ভেবেছিলাম অনেকগুলো হবে। সত্যি ওর বাটগুলো কিন্তু আজকে এত মোটা মোটা হয়েছিল, খুব ভালো লাগছিল। জানি না কি হলো, ওই নড়াচড়া করেছে, ব্যাস দুধ তুলে নিয়েছে, একদম চুরি করার মাস্টার হয়ে গেছে। তো দেখো এই আজকে দুধ, আর এই আমি পুরো স্যাড, ভেবেছিলাম অনেক হবে বাট হলো না। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট তো আছে, অনেক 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 কমেন্ট করো, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।